এবারে কোপা আমেরিকা প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালের ম্যাচ শেষ। সেখান থেকে চারটি দল বিদায় নেয়, ব্রাজিল, ইকুয়েডর, ভেনেজুয়েলা ও পানামা। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে আর্জেন্টিনা ইকুয়েডরকে টাইব্রেকারে হারায়। দ্বিতীয় ম্যাচে কানাডা ভেনেজুয়েলাকে টাইব্রেকারে হারায়। তৃতীয় ম্যাচে কলম্বিয়া পানামাকে পাঁচ শূন্য গোলে হারায়। চতুর্থ ম্যাচে উরুগুয়ে ব্রাজিলকে টাইব্রেকারে হারায়। এই চারটি দল বিদায়ের মধ্য দিয়ে সেমিফাইনালে পা রাখে আর্জেন্টিনা, কানাডা, কলম্বিয়া ও উরুগুয়ে। চলুন এবার দেখে নেই সেমিফাইনালের ম্যাচগুলোর সময়সূচি ও হেড টু হেড পরিসংখ্যান। সেমিফাইনালের প্রথম ম্যাচ আর্জেন্টিনা বনাম কানাডা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী দশই জুলাই সকাল ছয়টায়। কানাডা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে আটচল্লিশ নম্বরে, অন্যদিকে আর্জেন্টিনা এক নম্বরে। কানাডার সাথে একটি ম্যাচ খেলে আর্জেন্টিনা, একটি ম্যাচে জয় পায় আর্জেন্টিনা। কানাডার থেকে আর্জেন্টিনা শক্তিশালীর দিক দিয়ে অনেক এগিয়ে থাকবে। সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ উরুগুয়ে বনাম কলম্বিয়া। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী এগারোই জুলাই সকাল ছয়টায়। উরুগুয়ে বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে চোদ্দ নম্বরে, অন্যদিকে কলম্বিয়া ফিফা র্যাঙ্কিংয়ে বারো নম্বরে রয়েছে। কলম্বিয়া বনাম উরুগুয়ে শেষ পাঁচ ম্যাচে একটি করে জেতে উরুগুয়ে ও কলম্বিয়া, বাকি তিনটি ম্যাচ হয় ড্র। এই ম্যাচটি কোপা আমেরিকায় সবচেয়ে হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। তো বন্ধুরা, এই চারটি দলের মধ্যে কোন দুইটি দল ফাইনাল খেলবে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।